সবাই সব দেখছে, সবাই সব বুঝছে, কিন্তু সবার দেখা সবার বোঝার মধ্যে একটা বিস্তর ফারাক। কারণ আমি যে বিষয়টাকে সুন্দরভাবে বুঝবো, অন্য কেউ সেই বিষয়টাকে যে কুৎসিত আর কদর্যভাবে দেখবে না, তার কোনো মানে নেই। অনেক জিনিসে ফল্ট হচ্ছে, অনেক জিনিসে। দেখো, আমরা যারা নিত্য নৈমিত্তিকভাবে একটা মানুষকে সাপোর্ট করি, তার কাছ থেকে আমরা কিন্তু ভালোটাই আশা করি, সঠিকটাই আশা করি, সব সময় সে সঠিক কাজ করবে এটা আশা করি। যদিও বা এই মূর্খের মতন আশা করাটা ভুল, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর যাদেরকে সাপোর্ট করছি তারাও মানুষ, তো কম বেশি তারাও ভুল করতেই পারে, তাই না? কিন্তু যাদের জীবনে অলরেডি একবার ভুল হয়ে গেছে, সেই ভুলটা থেকে তারা যদি সঠিকভাবে বিচার বিবেচনা করে না শিখে পুনরায় এরকম কোনো ভুল করতে যায়, তখন আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে তাকে অ্যালার্ট করা, তাকে এটা মনে করানো যে দেখো তোমার যেন আগামী দিনটা সেই ভুলগুলো না হয়। কারণ আমি বরাবর বলেছি, তোমার ফিউচারে মানে তোমার পাস্টে ঘটে যাওয়া ঘটনা থেকে তুমি নিজের প্রেজেন্ট আর নিজের ফিউচারকে তুমি সুরক্ষিত করতে পারবে। এটা আমার নিজস্ব মতামত। যাই হোক, ভিডিও ডিটেলসে যাব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওর যেটা সারমর্ম সেটা হচ্ছে সন্দীপ। এখন সবার মুখে মুখে একটাই রব, মাম্মাম মাম্মাম আর মাম্মাম। কারণ কৃষাণুকে সবাই ভালোবাসে, আর কৃষাণুর মুখ থেকে যখন মাম্মাম শব্দ বেরিয়েছে, তাহলে তো এই মাম্মামটা কে এটা জানার কিউরিসিটি প্রচণ্ড পরিমাণে ভিউয়ার্সদের মধ্যে বেড়ে গেছে। তার সাথে সাথে সন্দীপ এরকম কিছু অ্যাক্টিভিটি করছে যে অ্যাক্টিভিটির দ্বারাও প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে যে আমার সঙ্গে আমাদের সাথে কেউ তো রয়েছে, ঠিক আছে? এই কেউ থাকাটার বিষয় আমি কালকেও বলেছিলাম, পুনরায় আবার আমি সন্দীপকে বলবো একটা কথাই। দেখো সন্দীপ, খুব ভেবে চিনতে, খুব সাবধান। আমি একজনের কমেন্ট বক্সে দেখলাম যে একজন প্রশ্ন করছে মেয়েটি ভালো তো, তখন আরেকজন কিন্তু রিপ্লাই দিয়েছে যে এটা 3 নম্বর প্রেম, এটা 3 নম্বর প্রেম। তো এই 3 নম্বর প্রেমটা মেবি মেয়েটা ভালো তো সেই কথার পৃষ্ঠে এসেছে, তার মানে মেয়েটা সম্পর্কে বলা হয়েছে। দেখো, সত্যি মিথ্যা জানি না, যে মেয়েটাকে চোখের দেখাই দেখলাম না, যে মেয়েটাকে চিনলামই না, ঠিক আছে, যে মেয়েটাকে চিনলামই না, তো তার বিষয় হুট করে একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়ার আগে আমাদের ভাবা উচিত। আর দ্বিতীয় কথা, সেই মেয়েটাকে না দেখেও তার কিছু অ্যাক্টিভিটি দেখে আমরা এইটুকু তো বলতেই পারি যে বিয়ের আগে যে মেয়ে মা বাবাকে ছাড়া, মা বাবাকে ছাড়া এরকমভাবে মানে অবলীলায় একটা অন্য পুরুষের বাড়িতে এসে রয়েছে, থাকছে, তাদের সাথে ঘুরতে যাচ্ছে, এটা প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু।
এটা ঠিক মানে যতই হোক না কেন সন্দীপ, কিছু মনে করো না, এটা ঠিক মানা যাচ্ছে না। দেখো, গামলা যেটা করেছে সেটা ওর ক্যারেক্টারের প্রকাশও করেছে। গামলার পিছে পিছেই তুমি কিন্তু এগুলো কিছু শুরু করোনি, এক বছর হয়ে গেছে বিষয়টা, তারপরে গিয়ে আজকে তোমার লাইফে কেউ আসছে, that is fair, এটাতে কোনো অবজেকশন থাকারই কথা না, কারণ তোমারও জীবন আছে, তোমার জীবনটাকেও তোমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে জানো? প্রবলেমটা হয়েছে, এই আমি আবার বেশি নখ দেখাচ্ছি বলে তোমরা ভেবো না, কিন্তু আমি আবার নেল এক্সটেনশন করিনি, অরিজিনাল নেলের উপরে পেন্ট লাগিয়ে দিয়েছে। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না, ডিস্ট্র্যাক্ট করলাম। তো কথা হচ্ছে, এই দেখো ভুলে গেলাম কি বলছিলাম। কথা হচ্ছে সেটা না যে কি ঘটনাটা তোমার সাথে ঘটেছে সেটার পরে পুনরায় আরেকটা মেয়ে এরকমভাবে তোমাদের বাড়িতে এসে থাকছে, এটাকে ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। কারণ এই সেম সিচুয়েশন কিন্তু গামলার ক্ষেত্রেও হয়েছিল। গামলার মা, গামলা দুজনে কিন্তু তোমার কাকি যাকে ডাকো, মানে গামলার পিসির বিষয়কে একদম উপেক্ষা করে দিয়ে ওরা কিন্তু ডাইরেক্ট তোমাদের বাড়িতে এসেছিল। সেই সময়ও কিন্তু তোমরা অ্যালাউ করেছিলে। আমার এগুলো খুব মানে বাজে লাগে। দেখো, গেল দেখা করে আসলো সেটা আলাদা বিষয়, কিন্তু বিয়ের আগে থাকলো, দেখলো, জানলো, বুঝলো, এই কথাটাতে আমার একটু অবজেকশন। দেখো, লিভ ইনে আজকাল অনেকেই থাকে, এটা আইনতভাবে স্যাংশনও করে দিয়েছে যে হ্যাঁ তোমরা অ্যাডাল্ট, তোমরা লিভ ইনে থাকতেই পারো। বাট এখানে তোমার যে সিচুয়েশনটা, সেখানে লিভ ইন বিষয়টা তোমার সাথে ঠিক যায় না, যায় কি যায় না সেই জিনিসটা। আমারও সেটাই মনে হয় যে খুব সাবধানে সন্দীপ পা ফেলো, যে কোনো বিষয়ে হুটোপুটি একদম করো না, কারণ লাইফটাকে বারবার স্পয়েল করা যায় না, একবার তো হয়েছে, বারবার করা যায় না। যেখানে এই লাইফের সাথে তোমার লাইফের সাথে আরও তিনটে মানুষ, যেখানে আমাদের ছোট্ট কৃষাণু, মাসিমা আর মেসোমশাই, এরা তিনজনও কিন্তু জড়িয়ে রয়েছে। তাই আমার মনে হয় এই বিষয়টা আরেকটু ভালো করে তুমি দেখে নাও, ঠিক আছে? বাকি বুদ্ধিমান মানুষ যা করবে বুঝে শুনেই করবে, আমাদের রেসপন্সিবিলিটি সেটা আমি আমার দিক দিয়ে করলাম। এইবার আসি, কি ডাকি বলতো তোকে আজকে? সু ডাকবো না দালাল ডাকবো? আজকে দালাল বলেই বলি। আজকে খুব অবাক লাগলো তোর ভিডিওটা, কারণ কি বলতো, কন্ট্রোভার্সি অবশ্যই করবি, কিছু জানতে পেরেছিস সেটাকে খোলসা করবি, খুব ভালো কথা, কিন্তু ইরিটেট করছিস, ইরিটেটিং ছিল আজকের ভিডিওটা, বিশ্বাস কর। এই একটু আগে যে সকালে ভিডিওটা করা হয়েছে আমাদের দালাল দেবীর দ্বারা, খুব ইরিটেটিং লাগলো। আমি ওকে দালাল আজকে এই কারণে ডাকলাম, পুনরায় ও গামলার বিষয়ের সাথে সন্দীপের বিষয়টাকে কম্প্যারিজন দিয়ে যে যে কথাগুলো বললো খুব অবাক লাগলো। তুই বললি যে খুব অবাক লাগলো তোর কিছু কিছু পয়েন্ট অফ ভিউ, জানি না তুই মানে কোন চোখে দেখি, যদিও বা নোংরা চোখেই দেখার অভ্যাসটা আছে, আমি ভেবেছিলাম কোথাও না কোথাও সেটাকে চেঞ্জ করেছিস, বাট ওই যে বলে না কুকুরের লেজ যতক্ষণ না সে চায় ততক্ষণ কিন্তু বেঁকাই থাকে, কারোর পক্ষে ক্ষমতায় কুলাবে না সেটাকে সোজা করতে। তুই বলছিস এই যে অযোধ্যায় সেই প্রাক্তন প্রেমিক বললি, তুই পুনরায় প্রাক্তন প্রেমিক বললি, যদিও বা সেটা প্রাক্তন না, এভরি ফ্রাইডে নাইট যে চলে যাচ্ছে, স্যাটারডে থাকছে না, ব্লগ দিচ্ছে না, পুনরায় সানডেতে এসে সে শ্যুট করছে, তারপরে তাকে প্রশ্ন করা যে ওর প্রাক্তনের সাথে ওর কোনো সম্পর্ক নেই, এইসব বুলশিট কথাবার্তা আর বলিস না, বুঝছিস তো, আর বলিস না। খুব মানে ইম্যাচিওর মনে হচ্ছে তোকে, যথেষ্ট বুদ্ধিমতী কিন্তু প্রচণ্ড পরিমাণে ইম্যাচিওর মনে হচ্ছে। শুনলাম নাকি কেউ তোর কমেন্ট বক্সে এটা করেছে যে মেসোমশাইয়েরও এই বয়সে একটা বুড়িকে দরকার, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিস। মানে কি মনে করিস বলতো? চিন্তা ভাবনাটা ডাউন মার্কেট এত তোর, এত যে মানুষটা সাত চড়ে রা কাটে না, তুই পুনরায় তাকে টেনে নিয়ে এটা বলতে চাইলি যে তার বৌমাকে তার মানে চরিত্রকে ওয়াইটিতে চচ্চড়ি করা হয়েছে। দেখ তুই একটা পয়েন্টে থাকতো, একটা পয়েন্টে থাক। খুব ইরিটেটিং হয়ে যাচ্ছিস দিন দিন, এত ফুলিশ আর এত ছোট লোকের মতন তোর চিন্তা ভাবনার কথাবার্তা, কি ডিফেন্স করিস রে? তোর মুখে তো মোটেও না। আজকে ম্যান্ডির সাথে গিয়ে গোলাগুলি করে ফেলেছিস বলে ম্যান্ডির বিষয়ে দুটো কথা বলতে পারছিস না, শিরদাঁড়াটা এমন বিকিয়ে দিয়ে এসছিস। আমি বলবো না যে তুই বলতিস খুব ভালো কাজ করতিস, না, কথা হচ্ছে বলতে পারছিস না, সেই মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে তোর। তোর ওপর থেকে কেসটা তুলে নিয়ে তোকে এই শর্ত দিয়েই মুখটা বন্ধ করা হয়েছে, যেখানে আজকে তুই বলতে বাধ্য হচ্ছিস। কি তুই খালি এদিকে নিজের ক্ষেত্রে তুই বলিস নরম মাটি চাপতে সুবিধা, কি খালি সন্দীপের বাবাকে গিয়ে মাকে গিয়ে তুই ফালতু কথা জিজ্ঞাসা করিস? যদিও বা সন্দীপকে এই বিষয়টাতে আমি সাপোর্ট করি না, যে বিয়ের আগে পুনরায় সেম জিনিস, সেম জিনিস যেটা গামলাদের ক্ষেত্রেও করেছিল, পুনরায় এই মেয়েটার ক্ষেত্রে। অনুমান, অনুমান, কি অনুমান, কি অনুমান? একটা সময় এক একটা মেয়েকে তুই বার করে নিয়ে এসেছিস, কখনো বিবাহিত নারী, কখনো সুকন্যা, কখনো এ, খুব ভালো কথা, সেটা নিয়ে থাক, সেটা ডাজন্ট ম্যাটার। কি বলছিস? মেসোমশাইকে জিজ্ঞাসা করছিস আপনার নাতি দেখছে না, কি দেখছে, কি দেখছে? তুই কি মনে করিস, তোর কি চিন্তা ভাবনায় আসে যে নাতিকে পাশে বসিয়ে, মানে সন্দীপ তার ছেলেকে সামনে বসিয়ে ওই মেয়েটির সাথে মানে নোংরা নোংরা কাজকর্ম করে, বা মানে আমাদের অ্যাডাল্টের যে সম্পর্ক সেগুলো করে, সেটা বাচ্চাটা বসে দেখে? কি বলতে চাইছিস?
মানে এতটা পাগলকে আচরণ করে, হ্যাঁ, এতটা বেসলেস কথা কে বলে? গাড়ির ফ্রন্ট সিটে বসেছে মানে তার সাথে নোংরামি হচ্ছে। আরে গাধা, এটা তো একটা বেসিক নলেজ যে ও এখন ওকে দেখাবে না মেয়েটাকে, তো ব্যাক সিটে যদি বসা অটোমেটিক্যালি মানে ক্যামেরাকে ফ্রন্ট ক্যামেরা করলে অটোমেটিক্যালি পিছনের সাইডটা এসে যাবে, যার জন্য মেসোমশাই মাসিমাকে পিছনে বসিয়েছে। এগুলো তো বেসিক নলেজ। তুই বলছিস গামলা অযোধ্যায় গেছে, অতজনের সাথে গেছে, তোমরা বলছো ও এ করেছে, সেই বিষয়ে তুই একটা মুখ খুলিসনি। তুই থাম, তুই থাম। কি ডিফেন্স করছিস? সন্দীপের বিষয়টাকে আমি একবারও প্রশ্রয় দিচ্ছি না, কিন্তু তুই কি ডিফেন্স করছিস? পুনরায় মানে দালালি স্বভাবটা ছাড়তে পারিস না নাকি? কুকুরের পেটে যেমন ঘি সহ্য হয় না, এমনি তোর পেট পাতলা, তোরও ভালো জিনিস বেশিক্ষণ তোর সহ্য হয় না, কারণ তুই জানিস ভালো ওয়েতে থেকে তুই কিছু করতে পারবি না। কি সাধু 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 সন্ন্যাস হয়ে চলে যা, ছেড়ে দে সংসার ধর্ম নিয়ে সন্ন্যাস হয়ে বসে থাক। সাধুর বেশধারীও অনেক ভণ্ড থাকে জানিস তো, পড়ে থাকবে সাধুর ভেষ, কিন্তু নাম্বার ওয়ান ভণ্ড, আড়াল পেলেই মহিলাদের গায়ে হাত দেবে। বসে গেছে এখানে সৎসঙ্গ শোনানোর জন্য সকালবেলা। নোংরা মেন্টালিটি কোনোদিনও তুই চেঞ্জ করতে পারবি না, কোনোদিনও পারবি না। মানুষদের তোর সাথে একটা ল রেখে কথা বলবে, একটা লয়ে আসবে যে না ঠিক আছে চলো এখন তো বেশ করছে, তুই সেখানে পাল্টি মারবি। ও যদি অতজনের মাঝখানে বসে কোনো নোংরা কাজ না করতে পারে, ঠিক আছে, সন্দীপ ও বাবা মার সাথে গেছে, ফ্রন্ট সিটে বসিয়েছে মানে বাবা মার সামনে ওর বুকে হাত দিয়ে বুক চিপবে না, বা গাল টিপবে না, বা চুমু দেবে না। কথাগুলো বলছিস যখন একটা সাজিয়ে বল কি বলতে চাইছিস তুই, কেনা কে চাতে হো। ফ্রন্ট সিটে বসিয়েছে রাত্রিবেলা অজগর আয় অজগর আসছে তেরে আয়ামটি খাবে পেরে, ইডিয়েট একটা। ফ্রন্ট সিটে বসানোর ওই একটা নোংরা রিজনই তুই দেখতে খুঁজে পেলি, বাট তুই এটা বললি না যে এই যে ফ্রন্ট ক্যামেরা যদি খোলে, যদি ব্যাক সিটে থাকে ইমিডিয়েট ওকে দেখা যাবে, এখনো দেখাবে না, এটা আমরা ভালো করে জানি, এখন দেখাবে না। বলতে হয় তাই বলিস নাকি? ওই যে রুমটা নিয়েছে, ওই যে একটা রুম নিয়েছে, যদি ওই মেয়েটি সঙ্গে একা গিয়ে থাকে, যদি প্যারেন্টসরা না গিয়ে থাকে, ওই রুমটায় যে খাটটাতে মাসিমা শুয়েছিল এসে, ওই খাটটা বড় খাট, ওখানে আরামসে ওই মেয়েটি, মাসিমা আর কৃষাণু আরামসে হয়ে যাবে। আর পাশে যে আর একটু ছোট খাটটা আছে সেখানে মেসোমশাই আর সন্দীপের হয়ে যাবে। কেন নিতে যাবে আলাদা খাট? কেন নিতে যাবে?
যে একদম ঘর থেকে বেরোলে ওই নোংরামিটা নিয়ে তাকে চেটে পরিষ্কার করলি, তাকে ডিফেন্স করে গেলি, আবার এই পুনরায় তোকে আজকে তাকে ডিফেন্স করতে হলো, ডিফেন্স করতে হলো। আরে এইটুকু তো বেসিক একটা নলেজ রাখ যে সন্দীপের বাবা এতটাই ভদ্র একটা মানুষ, যখন গামলার বাবা ফোন করে কল রেকর্ডিং করছিল সেই সময়ও কিন্তু উনি বৌমার নামে নোংরা কথা বলে কোনো রকম গালিগালাজ করেনি, যথেষ্ট লয় ভদ্র ভাষায় কথা বলেছিল। এখানে হচ্ছে দুটো শিক্ষার ফারাক। যেখানে অভিসারে যাওয়ার জন্য, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়ার জন্য গামলার মা গামলাকে সাজিয়ে দিচ্ছে, এখানে কিন্তু সন্দীপের মা সেটা করছে না। সামনে আছে, ফ্রন্টে আছে, যদিও বা এটাকেও আমি প্রশ্রয় দিই না, নাইট স্টে করা আমি পছন্দ করি না। এলো গেল দেখা করে গেল, সেটা আলাদা বিষয়। সৎমায়ের তকমাটাই হয়ে গেছে যে খারাপ হয়। আরে নিজের মা কনসা ভালো করলো, সৎমা তো ভালো হয় না সে আমরা সবাই জানি। ও নিজের মা কি করলো, যেখানে তুই দুদিন আগের ভিডিওতে বলেছিস যে তোর কাছে বাচ্চা না যাওয়া ভালো, বাচ্চা যেখানে আছে ভালো আছে, আজকে তুই সেখানে আবার পুনরায় শাক দিয়ে মাছ ঢাকতে বসেছিস। করিস কেন এমন কাজ যেখানে তোকে পুনরায় ধামাচাপা দিতে লাগে, আবার গিয়ে তাদেরকে ডিফেন্স করতে লাগে? কোনো কথায় অনুমান মানছি, মানলাম, অনুমানের দরকার নেই, তুই সঠিকটাই জেনেছিস তো। সো কি তাতে কি? সংসার তুই করবি না, সংসার আমি করব না। রূপ নিয়ে বিচার করতে বসেছিস, গামলার রূপ দিয়ে কি হবে তুই বল? গামলার রং রূপ দিয়ে কি হবে? এই তো তুই রং পেয়েছিস, রূপেও তুই একদম অপূর্ব সুন্দরী, কি ছিঁড়েছিস, কি উখড়েছিস? সন্তানের জায়গাটা ছেড়ে দে, ওটা একটা আলাদা বিষয়। নিজের শ্বশুরবাড়ির একটা মানুষকে আপন করতে পেরেছিস? একটা সিঙ্গেল মানুষ যে কিনা তোর হয়ে থাকবে, তোকে পছন্দ করবে যে না ঠিক আছে বাড়ির বউ হোক বৌদি হোক যেই হোক না কেন, যে তোকে যেভাবেই তোকে সম্পর্কে আছে, করেছিস? পারিসনি। কি রং রূপের দোহাই দিস, কি রং রূপের দোহাই দিস? সে গায়ের রং কালো হোক যাই হোক, সংসার তো আমরা করবো না। যে যাকে নিয়ে সংসার করছে সে যদি ঠিক থাকতে পারে থাকুক না, থাকুক। সদ্য সদ্য তো কিছু করেনি, এক বছর যেতে না যেতে অনেকটা সময়। কি জানিস ল বিষয়? একটা ল বলে ডিভোর্সের আগে মিনিমাম 6 মাস সেপারেশনে থাকতে লাগে। 6 মাসের মধ্যেও যদি তোমাদের মধ্যে কোনো রকম ফিলিংস উৎপন্ন না হয়, ডিভোর্সটা নেওয়া খুব সহজ হয়। আর এখানে তো 1 বছর হয়ে গেছে।
যে রং যে রূপ দেখে মজে গিয়ে 5 দিন তাদের বাড়িতে কাটিয়ে 5টা বছর তার সাথে সংসার করে কি পেল সন্দীপ? কি পেল বল না? যেখানে গামলা বাড়ি ছেড়েছেই, ছেড়ে গিয়ে কমিউনিটি পোস্টে সমস্তটা স্বীকার করেছে, সন্দীপ সেটা করেনি, তার 1 বছর সময় লেগেছে। যাদেরকেই বল তারাও মানবে যে হ্যাঁ 1 বছর হয়ে গেছে, একটা সম্পর্কে আসতেই পারে। তার মানে আমি এটা বলছি না যে সন্দীপ তাকে বাড়িতে নিয়ে এসে রেখেছে সেটা খুব ভালো করেছে, আমি সেটাতে কোনোদিনও অ্যাগ্রি করছি না। তার উপরে ডিভোর্স হয়নি এখনো এদের, অতিরিক্ত এদের মানে হড়বড়ানি হড়বড়ানি। সাপোর্ট করছি মানে এ না যা করবে সেটাতেই সাপোর্ট করবো, কখনো সেটা না। তুই কি বলতে বসেছিস, কি বলতে বসেছিস? ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়ে গেল, রূপে সুন্দরী রং ফর্সা মহিলার, হ্যাঁ অযোধ্যা ধাম ঘোরা হয়ে গেল, পুনরায় এখন যাচ্ছে। তুই কি সারাক্ষণ ছিলিস? ওই 15 থেকে 20 মিনিটের ভিডিও যতটুকু আমাদের কাছে শেয়ার করেছে ততটুকু, বাকি সময় তুই কি করে জানিস যে ওরা ওখানে একসাথে ছিল কি ছিল না? যেমন সন্দীপ ফ্রন্ট সিটে বসেই নোংরামি করতে পারছে, এটা যখন তুই বুঝে গেছিস, তাহলে গামলাও ওখানে অত লোকের মাঝখানে গিয়ে ওরাও তো স্টে করেছিল, ওরাও তো স্টে করেছিল। সারা রাত্রির বাসের কি সিচুয়েশন থাকে, সারা রাত্রির বাসের কি সিচুয়েশন থাকে, বাস পুরো অন্ধকার থাকে, সব ঘুমোয়, কাজের কাজ না হলে হাতে কাজও হয়। এগুলো বলাস না, মুখ খোলাস না। ডিফেন্স করতে বসেছে পুনরায় গামলাকে। কোনো দিনও না নিজের জাত তুই ভুলতে পারবি না যে তুই দালালি খেটেছিলিস একটা সময়, সেইটা মনে পড়ে তোর, হঠাৎ হঠাৎ করে মনে পড়ে যায়, তখনই তুই সেই রূপে চলে আসিস সন্দীপকে ডাউন করার জন্য। বাট এক্সাম্পল কি দিচ্ছিস? যাই হোক বন্ধুরা, মাথা সত্যি গরম হয়ে গেল। এরা ভালো কোনো দিনও মানে বিয়ে করতে পারবে না, এদের কালচারটাই মানে নোংরার দিকে যায়, প্রথমেই নোংরাতে যায়। আর সন্দীপকেও বলবো ভেবে চিনতে কাজ করো, যেটা মানুষকে দেখাতে পারবে না সেটাকে আদেখা করে হাফ দেখা দেখালাম দেখালাম না এইভাবে রেখো না, হয় দেখাও নচেত ওই সিন কেটে বাদ দিয়ে দাও, আনবেই না। এইটুকু অ্যাডভাইস দিলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।